আজকে ইফতারিতে কোনো ভাজা পোড়া আইটেম করিনি, শুধু হচ্ছে ম্যাগি রান্না করেছিলাম আর সাথে হচ্ছে একটু লাচ্ছি। আর দুপুরে কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করবো। আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সাজালের বাবা ঢেঁড়স নিয়ে আসছিল আরবের দোকান থেকে, তো বলেছিল যে চিংড়ি মাছ দিয়ে খাবে। তো আমি আগে আরেকদিন নিয়ে আসছিলাম, ওই দিন রান্না করার পরে বললো যে তার কাছে নাকি অনেক ভালো লেগেছে, তাই আবারও নিয়ে আসছে, পেয়েছে। তো আর এদিকে আমি একটু টমেটো টকও রান্না করব, তাই হচ্ছে টমেটো টকও কেটে নিয়েছিলাম। পরে এখানে আমি মাছ রান্নার জন্য হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি। আর ওইদিকে আমি ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম ম্যাগির জন্য। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি চিংড়ি মাছগুলিকে ভেজে নিব। তো দেখা যাচ্ছে যে সন্ধ্যা রাতের জন্যই রান্না করতেছিলাম, তো আমি চিংড়ি মাছগুলিকে ভালো করে ভেজে তুলে নিয়েছি। তো সাজল দেখতেছিল যে আমি কি রান্না করতেছি, ও জিজ্ঞাসা করতেছিল মাংস রান্না করবা না চিংড়ি মাছ রান্না করতেছো। তো বললাম যে তোমার মাংস রান্না করাই আছে ফ্রিজে, আজকে আর তোমার জন্য মাংস রান্না করবো না। তো ওই প্যানটার মধ্যে আমি হচ্ছে একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু বাদামি কালার হওয়ার পর এর মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে ঢেঁড়সগুলি দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিব, আর সাথে চিংড়ি মাছটাকেও আমি দিয়ে দিব কষানোর জন্য। তো ওইদিকে টমেটো টকটা বলক চলে আসছিল, তো ওইটার মধ্যে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি মাছে আর টকে দেওয়ার জন্য ধনেপাতা, তারপরে রসুন কেটে নিচ্ছিলাম। তো একে একে কাজ করে নিয়েছিলাম। আর এদিকে ভাতগুলিকে একটু নেড়ে দিচ্ছিলাম যাতে দলা না পাকিয়ে যায়। তো টকটা প্রায় হয়ে এসেছে, লাস্টের মধ্যে আমি একটু তেঁতুল দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এটাকে আমি বাগার করে নিব। তো বাগারের জন্য আমি পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে শুকনা মরিচ আর হচ্ছে সরিষা দিয়ে এটাকে বাগার করে নিব। তো আমি যে কোনো টকের মধ্যে হচ্ছে শুকনা মরিচ দিই, শুকনা মরিচের মানে ফ্লেভারটা আমার কাছে খুব ভালো লাগে। তো অনেকে কাঁচামরিচ দিয়েও করে, আমার কাছে কাঁচামরিচটা না তেমন ভালো লাগে না টকের মধ্যে। তো পেঁয়াজটা যখন বাদামি কালার হয়ে গিয়েছে তখন এর মধ্যে আমি একটু ধনেপাতা দিয়ে পেঁয়াজটাকে আমি টকের মধ্যে দিয়ে দিয়েছি। দেন এটাকে আমি একটু ব্লেন্ড করে দিয়েছি। এখন হচ্ছে আমি এটাকে নামিয়ে নিব। তো এদিকে মাছটাও প্রায় হয়ে এসেছে, এর মধ্যে সামান্য পরিমাণ জিরা ফাঁকি দিয়ে আমি লাস্টে ধনেপাতা অ্যাড করে দিলাম। তো টকটা হয়ে গিয়েছে, একে একে আমি সবকিছু হচ্ছে অন্য বাটিতে বেড়ে নিব। তো চিংড়ি মাছটা দেখতে খুবই ভালো লাগতেছিল, যেহেতু রোজা, তো রোজার মধ্যে মানে লবণটা তো টেস্ট করাই যায় না, তো মনে হয় যে হয়তো বেশি হবে বা কম হবে, তো আমি একটু কম দেওয়ারই চেষ্টা করি। দেখা যাচ্ছে যে কম হলে একটু লবণ দিয়ে খাওয়া যায়, কিন্তু বেশি হলে তো আর দিয়ে খাওয়া যায় না। তো আমি মাছটাকেও নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে একটু ম্যাগি রান্না করে নিব। আর আজকে থেকে সাজালের বাবা হচ্ছে কাজে যাবে, তাই হচ্ছে আমরা তিনজনই বাসায় যেহেতু ইফতার করব, তাই ভাবলাম যে একটু ম্যাগি করে নেই সিম্পলের মধ্যে। তো দেখা যাচ্ছে যে সাজেল আজানেরও পছন্দ ম্যাগি, সন্ধ্যায় ওদেরও নাস্তা হয়ে যাবে। সাজেল যেহেতু স্কুলে খুলে গিয়েছে তো এখন রোজা রাখতেছে না, তো ভাবলাম যে তাহলে আমি একটু ম্যাগি করি শর্টকাট। তো প্রথমে আমি পেঁয়াজটা একটু বাদামি কালার করে দেন এর মধ্যে আমি মানে মাংস কেটে নিয়েছিলাম মুরগির বুকা, সেটা দিয়ে দিয়েছি। দেন এর মধ্যে একটু আদা রসুন বাটা, তারপরে লবণ দিয়ে একটু ভাজা ভাজা করে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। আর এখন যা যা মশলা সেটা দিয়ে দেবো, মানে সস, টমেটো কেচাপ, তারপর oyster sauce, soya sauce, chilli sauce দিয়ে একটু ভালো করে কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি ম্যাগিগুলিকে দিয়ে দিব। তো বয়েল করে নিলেও হতো, কিন্তু এভাবে যেটা স্যুপ স্যুপ টাইপের হয় ওইটা সাজেল খুব পছন্দ করে। দেন হচ্ছে আমি এটার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এদিকে আমার রান্না হয়ে গিয়েছে ভাত, টক আর হচ্ছে চিংড়ি মাছ, আর আগের একটু হাঁসের মাংস ছিল সেটাকেও আমি নামিয়ে নিয়েছি, গরম করে নিয়েছি। তো ম্যাগিটা হতে তো একদমই কম টাইম লাগে। আর এদিকে ফ্রিজে কিছু চিকেন ম্যারিনেট করা ছিল, ভাবলাম যে তাহলে সেটাই একটু ভেজে দেই। তো আমি ওইটার জন্য একটা প্যান বসিয়ে দিয়েছি তেল দিয়ে, ওইটার মধ্যে পরে আমি মাংসগুলিকে দিয়ে ভালো করে ভেজে নিব। দেন হচ্ছে আমি টেবিলে যখন খাবার হয়ে যাবে বেড়ে দিব। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো হয়ে গিয়েছে, আমি এখন হচ্ছে বেড়ে নিচ্ছিলাম। তো দেখা যাচ্ছে যে আমরা তিনজনের খুব ভালোভাবে হয়ে যাবে। তো আমি এদিকে ডিম কেটে নিচ্ছিলাম, তো সাজেল আর আজানের জন্য, তো আজান খাবেন আমি জানি, তাও হচ্ছে তার প্লেটে দিয়েছিলাম, পরে আবার সে তুলে সাজেলকে দিয়ে দিয়েছে। তো এই তো আজকে সন্ধ্যার ইফতারিতে সিম্পল আমাদের খাবার। পরে আমি হচ্ছে একটা লাচ্ছি নামিয়ে নিয়েছিলাম। তো মাঝে মধ্যে এরকম সিম্পল ইফতারিও খেতে খুব ভালো লাগে। আমি কোনো ফল কাটিনি, শুধু খেজুর আর হচ্ছে লাচ্ছি নামিয়ে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।